এইবারের খেলমাহারণ টু পয়েন্ট ও আমার এইভাবে এইবারের উদ্বোধন হয়েছে আর আমার করিমগঞ্জ জেলার দেড় লাখত বেশি রেজিস্ট্রেশন হয়েছে আর আজি উদ্বোধনী অনুষ্ঠানটা আমার পাথারকান্দি ব্লকরপাড়া আমি আজি সেরিমনিয়ালি করছো আর এইবার খেল মহারনত আমার সুইমিং চেস্ত্রেডিশনাল সাইক্লিং মানে সাইকেল উইদাউট গিয়ার সেইটো আর তিনিটা এসপেক্ট এড করা হয়েছে গতি ইট ইজ ভেরি ইন্টারেস্টিং গভর্মেন্টে সরকারে এইটোয় চেষ্টা করেছে যে আর রুট লেভেলত বই কিনি আর আমার ট্রেডিশনেল আমাৰ স্পোর্টস আছে সেইখিনও মানে যাতে আগবাড়ি গতিকে গতি এটা সন্দর্ভত খেল খেল টু পয়েন্টতো আমি আরম্ভ করছো আর সকাল পৰা এটা শুভেচ্ছা থাকিল আৰু এইটো মোৰ কাৰণেও বহুত এটা পাৰ্চনেলিও বহুত মানে সুখৰ বিষয় যে আমাৰ কৌ ডিষ্ট্ৰিক্ট পাঠাৰকান্দিৰ পৰা প্ৰথম আমাৰ জি পি লেভেল ইন'গ্ৰেচন হৈছে তাৰপিছত পৰ্যটক আমাৰ বেলেগ জেগাত হ'ব বিভিন্ন জেগাত হ'ব ডিষ্ট্ৰিক্টত গতিকে সেই অনুযায়ী চবকে মোৰ ফালৰ পৰা অল দ্য বেষ্ট থাকে থেংক ইউ